সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে হাতিরঝিল থানা থেকে আমার বাসার নিচে পুলিশ এসেছে, মনে আমাকে গ্রেপ্তার করবে বেশি সম্ভব, আমি সঠিক জানি না। তো পুলিশ আসছে এই মুহূর্তে, আমি দেখলাম নিচে যে আমাকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে আপনারা জানেন ওয়ারেন্ট হয়েছে। আমি নিচে দেখলাম পুলিশ আইছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, পুলিশ আসছে বেশি সম্ভব হাতিরঝিল থানা থাকে। হ্যাঁ, না না না, ভিতরে বসাও, কোনো সমস্যা নেই, থাক বসে, ওখানে বসাও, ওখানে বসাও, না ভিতরে এসো বসাও। তো যাই হোক, হলে যে হাতিরঝিল থানা থেকে পুলিশ আসছে মনে হয় বেশি সম্ভব আমাকে গ্রেপ্তার করার জন্যে। তো আপনারা যে যেখানে আসেন অবশ্যই আপনারা জানেন যে আমার নামে একটা কোর্টে Max Ovi কে মনে করেন গলা ধোলা দেয় এলাকার লোক, সেটার মামলা Riya Moni করেছে। যে পুলিশ হলে যে আমার বাসার সামনে, আপনারা যে যেখানে আসেন অবশ্যই বিষয়টা নজরে রাখেন। পুলিশ মনে হয় পুলিশ আসছে আর কি ধরার জন্য আর কি।